পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মেমারি এক নম্বর ব্লকের অধীনে গোপগন্তার ফুটবল মাঠে অনুষ্ঠিত হয়। এবার তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। গতকাল রবিবার শুভ সূচনা হয়। আজ সোমবার বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার অধীনে চারটি মহকুমার ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কালনা মহকুমা, বর্ধমান সদর উত্তর মহকুমা, বর্ধমান সদর দক্ষিণ মহকুমা, কাটোয়া মহকুমা। জেলায় প্রায় প্রত্যেকটি বিদ্যালয় থেকেই পড়ুয়ারা অংশ নিয়েছেন এই প্রতিযোগিতায়। মোট চৌত্রিশটি ইভেন্টে প্রতিযোগিতা হয়। রবিবার এবং সোমবার দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতা চলে। অবশেষে প্রতিযোগিতায় প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আধিকারিকদের পুরস্কৃত করা হয়। প্রতিযোগিতায় দ্বিতীয় দিন উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মধুসূদন ভট্টাচার্য, বিশিষ্ট সাঁতারু সায়নী দাস, সমাজসেবী দেবু টুডু, স্কুল বোর্ডের অন্যান্য আধিকারিকগণ, শিক্ষক শিক্ষিকা সহ আরও অন্যান্যরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
বলো বলো।
কোন জায়গা থেকে এসছো?
কালনা সাব ডিভিশন বলো,
কাল আচ্ছা,
Kalna sub division sir, Purbasthali circle.
Purbasthali circle থেকে।
তোমার নাম?
শ্রেষ্ঠা সরকার।
কেমন লাগছে আজকে এই পুরস্কার পেয়ে?
ভালো।
আচ্ছা, আহ, কোন ক্লাসে পড়ছো?
থ্রি, এবার ফোরে উঠলাম।
থ্রি। বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
বল বল, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে,
বলো বলো,
ওদিকে তাকাও, বলো।
খবর দেখবে। বলো বলো।
খবরে দেখবে।
পুলিশ হওয়ার ইচ্ছা।
পুলিশ হওয়ার ইচ্ছা আছে। ঠিক আছে, thank you.
আসন গ্রহণ করুন।
কি বলবেন আজকে এই খেলার এই মাঠ থেকে?
আম, খেলা এমন একটা জিনিস বা এমন একটা অ্যাক্টিভিটি যেখানে আমরা, মানে আমি একজন খেলোয়াড় হয়ে এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে আহ, আমাদের জীবনে হারতে শেখানোর যদি কিছু থাকে সেটা একমাত্র খেলা দিয়েই সম্ভব।
আমাদের মধ্যে এখানে উপস্থিত আছে জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মাননীয় শ্রী দেবব্রত পাল মহাশয়। উপস্থিত আছেন
সেটা আমি মনে করি আদার্স অন্য কোনো অ্যাক্টিভিটি করাতে পারে না।
মাননীয়া সায়নী দাস মহাশয়া, ইংলিশ চ্যালেঞ্জিং সাঁতারু, তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত।
আর আজকের যুগে আমরা আহ, মানে এত টেকনোলজি এত হাইপার হয়ে গেছে, এত সব কিছু আমরা হাইপে চলছি, এত ভাইরাল হয়ে যাচ্ছে সব কিছু, তো আমরা খুব শর্ট টার্ম সাকসেস চাইছি, খুব তাড়াতাড়ি ভাবছি ভাইরাল হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভাবছি সাকসেস হয়ে যায়।
এছাড়াও এখানে আছেন মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়।
তো এই যে পেশেন্স বা ধৈর্য শেখা, সেটা একমাত্র খেলাধুলা সম্ভব, মানে দ্বারাই সম্ভব।
এখানে আছেন,
আর এখানে যারা রয়েছে, যারা পার্টিসিপেট করবে, তাদের তো অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা রইল, তারা আরও ভালো রেজাল্ট করুক।
আমার মঞ্চের ডান দিকে আছেন
আর অবশ্যই যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বিভিন্ন চক্র থেকে আগত অবর বিদ্যালয় পরিদর্শকগণ, তাদের সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা।
কিন্তু তা সত্ত্বেও এটা বলা যে এখানে লিমিটেড কিছু খেলাধুলা ইভেন্ট হচ্ছে, এটাকে যদি আরও বাড়ানো যায়, মানে শুধুমাত্র অ্যাথলেটিক্সের উপর জোর না দিয়ে যদি আরও আরও গেমস, আরও ইভেন্ট যদি এখানে আনা যায়, তাহলে আমি মনে করি আমাদের বাংলায় যা ট্যালেন্ট রয়েছে তারা কিন্তু এগিয়ে আসবে।
আমাদের মঞ্চের সামনে, এই মাঠটার সামনে দিয়েই একটি রাস্তা আছে, যে রাস্তায় ভারী যান চলাচল করে। সকলকে অনুরোধ, ছোট বাচ্চারা রাস্তার কাছে গেলে তাদেরকে রাস্তা পার করা পারাপার করিয়ে দিন।
আর মানে এটা তো আমাদের দায়িত্ব যে দেশের নাম উজ্জ্বল করা, রাজ্যের নাম উজ্জ্বল করা। আমি আশা করি এখানকার ছোট ছোট যারা ছেলেমেয়েরা রয়েছে তারা একদিন খুব ভালো জায়গায় পৌঁছাবে।
অনুগ্রহ করে রাস্তায় তাদেরকে একা ছাড়বেন না।
তেতাল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে আয়োজিত। বিভিন্ন সার্কেলের যে সমস্ত ছাত্রছাত্রী যারা সাব ডিভিশন লেভেল থেকে উঠে এসেছে তাদের আজকে এখানে ক্রীড়া প্রতিযোগিতা হলো।
জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্র,
হ্যাঁ, সমস্ত প্রাথমিক বিষয়, সমস্ত প্রাথমিক, কোনো ওখানে বাদ নেই। এবং এখানের সঙ্গে আমাদের মাদ্রাসার আছে, আমাদের এসএসকে আছে, এমএসকে আছে, তার সঙ্গে আমাদের ইয়ে আছে, কি যেন নিম্ন বুনিয়াদি আছে, সমস্ত কেউ বাদ নেই।
এত ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী তারা এত সুন্দর তাদের আহ, প্রদর্শন খেলা দেখাচ্ছে, তাদেরকে কি বলবেন?
তা তাই তো বলার উদ্দেশ্য হচ্ছে, বলার কাজ হচ্ছে যে তারা যেন সম্পূর্ণ সফলতার সঙ্গে যেমন ক্রীড়াঙ্গনে খেলার আসরে তারা যেমন মাতিয়ে তুলছে, খেলার আসরে যেমন তারা জয়লাভ করছে, সফল হচ্ছে, তেমনি তার সঙ্গে সঙ্গে পড়াশোনাও তারা চালিয়ে যাচ্ছে। এটা একটা কম কৃতিত্বের ব্যাপার নয়। আমরা যখন ওই বয়সে ছিলাম তখন এই এত ইভেন্টে আমরা অংশগ্রহণ করতে পারতাম না এবং সে পরিবেশও ছিল না। যাই হোক, যত দিন যাচ্ছে তারা উন্নতির সঙ্গে এগিয়ে যাচ্ছে। আমরা সেই ছাত্রছাত্রীদের আরও সুফল কামনা করি, তারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাক এবং তাদের ঘরে আমাদের উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যে বলা, তারা যেন মানুষের মতো মানুষ হোক, মানুষ হয় এবং তারা প্রত্যেকটা জায়গায় যেমন তার গ্রাম বাড়ির মা, সেই মায়ের মতো করে যেমন স্কুল এবং গ্রামকে তারা ভালোবাসে, এলাকার কথা তারা ভালোবাসে, এলাকার উন্নতি করে, বিভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত হবে, এটা একটা দৃঢ় ব্যাপার। তারা প্রত্যেকেই কোনো না কোনো ক্ষেত্রে সফল হবে। তাদের এই সফলতাটা আমরা সকলে কামনা করছি এবং আমরা চাইছি যে অভিভাবকরা কিছু কিছু প্রতিকূলতা অবস্থার মধ্যে দিয়েও তারা যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা সেভাবে তারা এগিয়ে যাবে।
ছাত্রছাত্রীদের কি কিভাবে পুরস্কার?
আজকে পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় ইয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মেমারি এক নম্বর ব্লকে গদ্দার ফুটবল মাঠে। জেলার সমস্ত প্রান্ত থেকে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। প্রত্যেক বছর যে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হয়, একদম মহকুমা প্রাথমিক চক্র থেকে মহকুমা হয়ে জেলায় হচ্ছে। প্রত্যেক মহকুমা থেকে ব্লক থেকে অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রীরা। ভীষণ ভালো লাগছে, এত এত ছেলে মেয়ে কালকে থেকে চলছে, আবাসিক এসেছে কালকে সবাই, কাল থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। আজকে ক্রীড়া প্রতিযোগিতা চলছে এবং এতে বিভিন্ন ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হচ্ছে তাদেরকে শুভেচ্ছা জানায় যে আগামী দিনে এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদের উম, শারীরিক যেমন আহ, উম, ভাবে সক্ষম হবে, তেমনও মানসিকভাবে সক্ষম হওয়ার জন্য এই ক্রীড়া প্রতিযোগিতা। এটা প্রত্যেক স্কুলেই, আহ, আমাদের উম, আহ, প্রাথমিক আহ, স্কুলগুলোতে, বিদ্যালয়গুলোতে এটা এই শীতকালে ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং ছেলেরা খেলাধুলা করে, ছেলেমেয়েরা, খুব ভালো বিষয় এটাই, এই জন্যেই আসে।